ফিল্ম ইন্ডাস্ট্রিতে এক নামে যাকে চিনে, যাকে সম্মান করে, যাকে সবাই হৃদয়ের মধ্যে স্থান দিয়েছে, এই ব্যক্তিটির নাম হচ্ছে মনোয়ার হোসেন ডিপজল। ডিপজল ভাইয়ের বিষয়ে বলতে গেলে এক সপ্তাহ বলে শেষ করা যাবে না। উনি যেমন বড় মনের মানুষ, এমনি মানবিক, এমনি দানবীর। এই উদার মনের মানুষটির বিরুদ্ধে নিপুণ হঠাৎ করে কোর্টে রিট করেছে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন নিয়ে। নির্বাচন নাকি সঠিক হয়নি, সমস্যা হয়েছে, তার ভোট গণনা কম হয়েছে, আরও কিছু অভিযোগ নিয়ে এসছে যেগুলা সবাই মনে করছে ভিত্তিহীন। কারণ ইলেকশন যেদিন হয়েছে, যেদিন ফলাফল ঘোষণা হয়েছে, সেই দিন নিপুণ নিজের মুখে বলেছে ডিপজল ভাইয়ের সাথে সে ইলেকশন করে 16 ভোটে হেরেছে, এটা কোনো ব্যাপার না, সে ভেবেছিল আরো অনেক কম পাবে। তাহলে নিপুণের কথাতে তো নিপুণ হেরে গেল। তারপর সভাপতি সেক্রেটারির গলাতে ফুলের মালা দিয়ে বরণ করেছে এবং তারাও তাকে নিজের ফ্যামিলি মনে করে আপন করে নিয়েছে। নিপুণের এই ঘটনার পর চলচ্চিত্র শিল্পী সমিতি নয়, সারা বাংলাদেশ নয়, ওয়ার্ল্ডের যেখানে Bangladeshi ভাই বোনেরা আছে সবাই নিপুণের এই বিষয়টাকে সুন্দর চোখে নিয়েছে এবং নিপুণ উদারমনের মানুষ সেটা সে তখন প্রমাণ দিয়েছে। কিন্তু কি কারণে কেন 25 দিন পরে এই মানবিক মানুষ, যার কথা বললে একটি মানুষ নেই যে তার চিনে না, মনোয়ার হোসেন ডিপজল ভাইয়ের বিরুদ্ধে একটি কথা কেউ উল্টাপাল্টা বলতে পারবে না। এমনকি নির্বাচনের সময় ডিপজল সাহেব কিন্তু কোনোদিন নিপুণকে নিয়ে কিছু বলেনি। নিপুণ বলেছে যে উনি আমার অভিভাবক, তার সিনেমার মাধ্যমে আমার চলচ্চিত্রে আসা, পরিচিতি পাওয়া। এখন বিষয়টা হচ্ছে এরকম, যেখানে নিপুণের মুখে কথাগুলো বাংলাদেশে মানুষ দেখেছে, দেশের বাইরে মানুষ দেখেছে, হঠাৎ করে নিপুণ যে সিনিয়রদের নিয়ে কিছু কথা বলল, এটা কেন বলল এটা আমার মাথায় আসে না। নিপুণ শিক্ষিত মেয়ে, শিক্ষার গুণ হচ্ছে মানুষকে সম্মান দেওয়া, মূল্যায়ন করা, তাতে আমি যে শিক্ষিত সেটা প্রমাণ হবে। আমি নিপুণের এই বিষয়টা দেখে বা শুনে অবাক হয়েছি। সে বেশ কিছু শিল্পীকে মূর্খ বলেছে। আচ্ছা, একটা মূর্খ লোক যদি তার চেয়ে বেশি ভোট পেয়ে পাশ করে, তাহলে শিক্ষিতের গুণ কোথায় রইল? নিপুণকে আমি বলতে চাই, নিপুণ, তোমার আশেপাশে তুমি যাদের নিয়ে এতদিন চলেছ, তুমি উদার মনের মানুষ, সেটা প্রমাণ দিয়েছো ইলেকশনের দিন সবাইকে বরণ করে নিয়ে সুন্দর কথা বলে, এবং তুমি অভিভাবক হিসেবে ডিপজল ভাইকে বলেছো যে সে আমার অভিভাবক। তোমার এই কথাগুলো রিয়েলি আমার খুব খুব ভালো লাগছে। কিন্তু তুমি যে কাজটি করলে এখন পুরো বাংলাদেশের মধ্যে তুলকালাম কাণ্ড ঘটিয়ে দিয়েছ।
তুমি দেশের বাইরে আছো, আশা করি সুস্থ থাকবে, ভালো থাকবে, কিন্তু তুমি হুট করে একটা কোর্টে রিট করলা, কার ইঙ্গিতে, কার বুদ্ধিতে, কেন? এই যে এখন চলচ্চিত্র শিল্পী সমিতিতে যে গসিপিংগুলো চলছে, তোমার সদস্যপদ বাতিলের, এটাতে তোমার সদস্যপদ যদি তারা তোমার কর্মকাণ্ডের জন্য বাদ দেয়, তাতে তুমি বিতর্কিত হবা। একটা সময় তুমি এফডিসি লজ্জায় আসবা না। ফিল্ম ইন্ডাস্ট্রিতে মনোয়ার হোসেন ডিপজল ভাই আলাদা একটা সাবজেক্ট, একটা বট গাছ, তার কোনো পদবি লাগে না, তার কোনো ইয়ে, তার নামটাই একটা ব্র্যান্ড। এই যে তুমি শিক্ষার কথা, কিসের শিক্ষা? রবীন্দ্রনাথ কি শিক্ষিত ছিলেন? কাজী নজরুল কি শিক্ষিত ছিলেন? এই দেশে যারা ভাইরাল হচ্ছে, যারা টাকা ইনকাম করছে, কয়জন লোক শিক্ষিত? হ্যাঁ, এটা 2024 সাল, শিক্ষার দরকার আছে, শিক্ষার গুণটা আলাদা, সেটা ক্ষেত্র বিশেষে। তুমি যদি দেখো যে এফডিসিতে কয়জন শিল্পী আছে যে matric pass, IA pass, master degree holder. আমি 88-এ ফিল্মে ঢুকেছি, তুমি তো অনেক পরে আসছো, সাকিব খান আমার অনেক পরে আসছে। তো এই যে মনে করো আমার চোখের সামনে তো অনেক দেখেছি আমি, কম দেখি নাই। তুমি যে বিষয়টা শুরু করেছো এটা তোমাকেই থামাতে হবে। কেন তোমাকে থামাতে হবে? কারণ তুমি বাংলাদেশের নাগরিক, তোমার একটা পরিচিতি আছে, তোমাকে মানুষ মূল্যায়ন করে। তুমি যদি সেই মানে নেই মূল্যায়নটা নিজেরটা নিজে ধরে না রাখতে পারো, তাহলে এটা তো তোমার দোষ হয়ে যায় ভাই। আমি এখনই রিকোয়েস্ট করবো, ডিপজল ভাইকে তুমি একটা ফোন দাও, বা ডিপজল ভাইয়ের সাথে বসো, মিশা ভাইয়ের সাথে বসো, যে ভাই ইমোশনালি আমি করে ফেলেছিলাম, সাক্ষাতে কথা বলো বা ফোন করে দেখা করে কথা বলো। তুমি ফোন দিলে কি ডিপজল ভাই ধরবে না, মিশা ভাই ধরবে না? অযথা আমরা কেন ক্যাসালে যাবো? আমি কোর্টকে কেন বেছে নিব বলো? কোর্টকে বেছে নেওয়া মানে কি তোমারও টাকা যাবে, তাদেরও টাকা যাবে, বদনাম কার হচ্ছে বেশি? তুমি দেখো গত 2 বছরে তুমি কতগুলো সদস্যকে শিল্পী সমিতির সদস্য বানিয়েছো, কই আজকে ওরা সাপোর্ট দিচ্ছে? দিবে না। This is film industry. এই জায়গায় শিল্পীরা মুখ মুছের টিস্যু ঠাস করে যেমন ফেলে দেয়, তাদের কৃতজ্ঞতা বলতে কিছু নাই। তারা মনে করো উপকারটা টিস্যুর মতো মনে করে, গামের মতো মনে করে। মান্না ভাই একটা কথা বলেছিল, অল আর কমার্শিয়াল, এই জায়গায় কোনো বন্ধু নাই, বান্ধবী নাই, অন্তত ফিল্ম ইন্ডাস্ট্রিতে গুরুজনের কথাগুলা মানতে হয়, দেখতে হয়, শিখতে হয়। যাদের জন্য তুমি এত করলা, তারা ডিপজল ভাইকে, মিশা ভাইকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিল। এই যে তুমি বললা যে ডিপজল ভাই টাকা দিছে মানুষকে, তোমার তো অডিও বের হয়েছে এবং এরই মধ্যে তারা প্রতিবাদ করলো, প্রতিবাদ করে তুমি তারা এই যে রিয়া মেয়েটা যেভাবে বললো, যে আরো কয়েকজন শিল্পীরা যে বললো, হয়তো তোমার কথা শুনলে উল্টা আরো তুমি উল্টা কিছু বলবা, এটা হয়তো ইয়া হবে। এখন তুমি যেহেতু বলছো না, সবাই তো এটা বিশ্বাস করে নিচ্ছে। কোথায় নিয়ে কিভাবে কারে 12,000 টাকা দিচ্ছে, কারো 9,000 দিচ্ছ, 5,000 দিচ্ছ, 500 দিচ্ছ, এগুলা শিল্পীরা ক্যামেরার সামনে বলতেছে, তাতে কি তোমার মান সম্মান থাকতেছে? তুমি বলো একবার, মান সম্মান থাকছে?
থাকছে না। তাহলে আমি কাউকে দোষারোপ করার আগে আমার দোষ আছে কিনা সেটা তো দেখতে হবে। কারণ তুমি এখন নেই, অনেক অনেক কথা বলবে, 10টার মধ্যে তো 2টা হইলেও টিকবে, টিকবে না? মনে করো 10টার মধ্যে 10টা টিকলো, তখন কি করবা? কোর্ট দিয়ে কখনো শান্তি আশা করা যায় না। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হয়, দুইজনে কোর্টে যায়, 5-6 মাস পর আবার মিলিয়ে যায়। কেন? ওরা বুঝতে পারে যে না, আমরা ঠিক করছি না কাজটি। তা আমি এখনো রিকোয়েস্ট করব, তুমি যেহেতু ডিপজল ভাইকে অভিভাবক মনে করো, তাকে একটা ফোন দাও, ডিপজল ভাইয়ের সাথে কথা বলো, না হলে মিশা ভাইকে বলো। মিশা ভাই তোমার কাছের মানুষ, তাই না? গতবার তো মিশা ভাই ওই প্যানেল ছেড়ে এসে তোমাদের সাথে যোগ দিল এবং বললে নাই, বলছে তোমাকে কাঞ্চন ভাইকে তারা গ্রহণ করে নিছে। মিশা ভাই তো কে বলতে পারো। আশা করি আমার এই কথাগুলো শুনে তোমার শুভ বুদ্ধির উদয় হবে। ভালো থাকো, সুস্থ থাকো।